মনে হচ্ছে অনেক দিন পর বাড়িতে এসেছি। বাড়ির এই স্ট্রাকচারই দেখে যাচ্ছি তখন ধরে, মানে তবের থেকে যবের থেকে মিস্ত্রি গেছে সেরকমই দেখছি। হ্যাঁ, ভেতরে কতটা কাজ কমপ্লিট করেছে সেটা দেখি। আজকে কারেন্টের লোক আসার কথা, এসেছে শুনেছি, কিন্তু আমি সকালের দিকে আসিনি, প্রচুর গরম ছিল, আর এখন একটু বেলা হয়েছে তাই এসেছি। সকালবেলায় ভিডিওটা শুরু করিনি। তা হ্যালো ফ্রেন্ড, Rimpa's Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখি কী কাজ করেছে যাই না। এখানে তো বাথরুমের কাজ দেখছি। আচ্ছা, ও আজকে বাথরুমের কাজগুলো হয়েছে। এই দেখো পাইপ লাইনের কাজ, ঠিক আছে। এখানে একটা বেসিনের জায়গা করে রেখেছে, যদি ভবিষ্যতে মনে হয় বাইরে একটা বেসিন বসাতে পারি, তো ওই জন্য পাইপ লাইনের এই কাজগুলো করেছে। এটা কোমোড, এটা শাওয়ারের। আচ্ছা, এটা করেছে, এখান থেকে জল যাবে। আর উপরে যাই, উপরে গিয়ে দেখি উপরে কি করা হয়েছে। আমাদের মিস্ত্রি দাদারা পুরো ঘরদোর পরিষ্কার করে রাখতো, তো সেটা দেখতাম। এখন কিছুই দেখা হচ্ছে না। এখন এই যে ছড়ানো ছিটানো সমস্ত কিছু। এইদিকে, হ্যাঁ এইদিকে বলেছি বেসিন লাগাবো একটা বাইরে, আর এখানেও সেম কাজ করে রেখেছে, পাইপ লাইনের কাজ হয়েছে। এই যে একদম ডাইরেক্ট বাথরুম থেকে জলটা বেরিয়ে যাবে। এটা পুরো ঢাকা পড়ে যাবে, যেহেতু এখানে একটা মোটা ঢালাই হবে। হওয়ার পরে তারপরে পাথর বসানো হবে। মনে হয় আজকে শুধু এই কাজ হয়েছে। আর এই সাইডেরটা গিজারের আছে, এটা কোমোডের করেছে। প্রথমে ভেবেছিলাম একটা বাংলা রাখবো, তারপরে দেখছি যত দিন যাচ্ছে মানুষজনের তো বয়স তো বাড়ছে, আমাদের তো বয়স তো এক জায়গা স্থায়ী থাকবে না, যত দিন যাচ্ছে বেড়ে যাচ্ছে। এবার তো মানুষের উঠতে বসতে সমস্যা, তো এখন সব মানে ইংলিশই হয়ে গেছে, কোমোডই হয়ে গেছে, আর ওই বাংলা পায়খানা বলে কিছু নেই। তাই তা দাদা ভাই বললো যে ওইটাও করে নিতে, যাতে যেটা আমি বলেছিলাম, ভেবেছিলাম যে ওপরে কোমোড লাগাবো, নিচে নর্মাল যেরকম ছিল সেরকমই থাকবে। তারপরে ভাবনা চিন্তা করার পরে ভাবলাম যে না ঠিক আছে, দুটোই সেম করে নিই, ভবিষ্যতেরটা তখন আবার ভাঙড়ে আবার গড়রে আবার করতে হবে। কবে যে একটু দেখবো এইসব জিনিসগুলো ঢাকাঢুকি হয়েছে। দেখো না এখানে জিগজ্যাগ জিগজ্যাগ ক্রস ভাঙা ভুঙি।
সেই যে তবের থেকে দু সপ্তাহ হতে যায়, সেই যে এইভাবে যে পড়ে আছে, তো এইভাবেই পড়ে আছে। কি ভালো লাগছে সূর্যটা। বেশিক্ষণ দাঁড়াবো না, এমনি আমার প্রবলেম আছে। বাথরুমে আমি ভেবেছি কারেন্টের মানুষ এসেছে কারেন্টের কাজ করতে, তো বাথরুমের কাজ করতে এসেছে এইটা তো আমি বুঝতেই পারিনি। ঠিক আছে, ভালো হয়েছে, হয়ে গেছে বাথরুমের কাজটা। আর ওই বাড়িরটা দেখা যাচ্ছে, এর ওপর থেকে এবার উঁচু হবে। আমাদের থেকেও ওদেরটা উঁচু, তিনটে, মানে ওদের যে মোটা যে বিমটা আছে ওইটা প্রচুর উঁচু হয়েছে, ওই জন্য ওদেরটা উঁচু লাগছে। তিনটে তিনটে ইট উঁচু আছে ওদের। আমি ভাবলাম আমাদেরটাই উঁচু, হ্যাঁ আমাদের এখানে চত্বরেরটা আমাদেরই উঁচু। যাই, ঘরে বাকি কাজকর্মগুলো আছে সেগুলো করে নিই। বেচারা বাচ্চা আমার সুইমিংয়েও যেতে পারছে না। দেখো না কত জায়গায় ফর্ম নিয়ে এসছে, এই ফর্মটাও নিয়ে এসছে। দাদাকে বলে রেখেছিলাম, দাদা কালকে এসেছিল, ওর পয়লা বৈশাখে জামা দিয়ে গেছে, জামাটা পরায়নি কারণ আজকে প্রচুর প্রচুর গরম।
হ্যাঁ পড়াও।
আর ফর্ম এনেছে, এবার ওইটা এতটা দূর হয়ে যাচ্ছে, আর ঠিক মানে টাইম এমন সময় মানডে হবে আর ফ্রাইডে হবে আর থার্সডে হবে নাকি না স্যাটারডে হবে।
মানডে
এবার ও তিনটে দিন পাঠাতেই হবে, আর প্রতিদিন মানে পাঁচ দিন ক্লাস হবে। এবার ওর পড়ার সময় তো মানে গন্ডগোল হয়ে যাবে, কারণ মানডে পাঠাতে গেলে এবার পড়াটা যদি না হয় এমনি ঢিলে দেয়, তার মধ্যে যদি আবার ওকে পড়ার দিনকার যদি না পাঠায় আরও ঢিলেমি দেবে। আর তারপরে আর তাছাড়া হলো ওদের তো এবার ক্লাস টেস্ট চালু হয়ে যাবে, আর মিসের কাছে পড়ার চাপটাও পড়ে যাবে।
স্যাটারডেতে।
আর ওই স্যাটারডে করে ফার্স্ট স্যাটারডে থার্ড স্যাটারডে করে ওদের ক্লাস চালু, হ্যাঁ নতুন করে, যে আগে ওদের স্যাটারডে করে ক্লাস হতো না, খুব কম, মানে পরীক্ষা থাকলে আর সিলেবাস শেষ করা থাকলে তাহলেই হতো। আর এখন যেহেতু উঁচু ক্লাসে যত উঠছে এবার স্যাটারডে করেও ওদের ক্লাস থাকবে। তো যাই দিয়ে আসি, হাঁপিয়ে গেছি বাবারে বাবা, কাঁধে তো আমি বই না ইট পাটকেল নিয়েছি, ওকে দিয়ে আসি। দিয়ে এসে অনেক কাজকর্ম আছে সেগুলোকে করতে হবে। সারাদিন তো শুয়ে বসে দিন কাটিয়েছি, এবার রোদটা চলে গেছে, এবার আমার কাজের এনার্জি আসে। আমি রোজই ভাবি এই তাড়াতাড়ি উঠে এই কাজগুলো সেরে নেব, সমস্ত কিছু টাইমের আগে করে নেব, সমস্ত কিছু হয়ে, রোজই এইটা ভাবি। এবার ভাবি এক, আমার সাথে ঘটে আর এক। সকালবেলায় এত গরম, এত গরম, বাপরে বাপ, কালকে রাত্রির থেকেই গরম। প্রথমে ভাবলাম যে চলো গা হাত পা মানে ধুয়ে শোবো, গরম যখন মানে প্রচুর পড়েছিল তখন আমি গাটা ধুয়েই শুচ্ছিলাম। এবারে কি হয়েছে, তারপরে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, মেঘলা মেঘলা হয়ে গেছে, তো আমি গা ধোয়াটা বন্ধ করে দিয়েছি, নাহলে আবার গা ধুয়ে এবার গা না মুছে সেই অবস্থায় নাইটি পরে শুয়ে পড়ি আর পাখার সামনে পুরো ঠান্ডাটা লেগে যাবে। আবার কালকে দেখছি পুরো এই ঘাড় ঠাড় পুরো ঘেমে যাচ্ছে, পাখা চলছে। আর তার থেকে বড় প্রবলেম কি জানো তো, আমাদের এই জানলা টানলা বন্ধ থাকে তো, এত সাফোকেশন হয়, প্রচুর নিঃশ্বাস নিতে প্রবলেম হয়। এবার জানলা খুলে দিলে মশার পুরো বংশধর ঘরে চলে আসবে, পুরো কামড়ে খেয়ে নেবে। এবার মানে লিকুইড কাজ করবে না, তখন আর কোনো লিকুইড কাজ করবে না। এবার ধূপ জ্বালাবো, আমার নিঃশ্বাস নিতে প্রবলেম হয়ে যায়। এবার রাত্রিবেলা করে মর্টিন লাগাই না, এবার তার তিন তাড়াতাড়ি এই যে জানলা টানলা এখন দেখছো বন্ধ করে দিয়েছি, ঘরে কাজ কমপ্লিট হয়ে গেলে এই দরজাটাকেও বন্ধ করে দেবো। মানে আর আমাদের ওখানটা আজকে যখন গেছি এত হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, আর এখানে তো জানলা টানলা বন্ধ, আর একতলার নিচে হাওয়া তো পাস হবেই না, কারণ আশেপাশে যা বড় বড় বাড়ি দেখছি পাসই হবে না। যারা দোতলায় থাকে তারা হয়তো হাওয়া খেতে পারে, কিন্তু এখানের থেকে আমার যেন পরিবেশটা ভীষণই ভালো, ভীষণ ভীষণ। যতই হোক হোগলা পাতা দেখে আমার সারা দিনটা খুব ভালো যায়, খুব ভালো যায় খুব। এখানে নর্দমার গন্ধ, ড্রেনের পচা গন্ধ, তার মধ্যে পাশে ফাঁকা একটা জায়গা আছে, ওখানে মানে ডাস্টবিনের লোকেরা আসে প্রতিদিন সকালবেলা নোংরা ফেলতে। এবার কিছু কিছু মানুষ আছে পাবলিক, ডাস্টবিনে ফেলে তো না, ঘুম থেকে উঠবে দেরি করে আর সব জঙ্গলে ফেলবে। আর মাঝে মাঝে কি করে মানে এক সপ্তাহ দু সপ্তাহ ছাড়া ছাড়া ওইগুলোকে পোড়াবে, পোড়ানোর পর এত বিচ্ছিরি গন্ধ, মানে ধোঁয়াটা দেয়, আর আমার নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, ওই জন্য জানলা টানলা বন্ধ করে রাখি। তো বিছানা দেখো না, এই দেখো বিছানাপত্র, মানে শুতে আমরা এতটাই ভালোবাসি। রিশু কি করেছে, বিছানা তৈরি করে দিয়ে গেছে, বলছে ঠিক আছে আর রাত্রিবেলা বিছানা পাততে হবে না, যা বিছানা করে দিয়ে গেছি সেটাই থাক, এসে টুক করে খাবো দাবো ঘুমিয়ে পড়বো। তো রিশুকে পড়তে দিয়ে এসেছি। আর দুপুরবেলা ভাত খেয়েছি, এখনো পর্যন্ত বাসন টাসন ধুইনি, এত গরম লাগছে এত গরম লাগছে, ভাবলাম একটু পরে ধোবো। তো এখন শুয়ে শুয়ে একটু হাওয়া খেয়েছি, এবার আমি কাজকর্মগুলো করবো, করে তারপর তোমাদের কাছে আসছি।
এই যে ফাঁকিবাজি বাচ্চা, দশখানা নালিশ শুনে এলাম, ভালো করে ওকে পুজো করলাম, তুলো ধোলা করলাম, তারপরে এখনও পড়তে বসেছে। আজকেও বই থেকে নড়বেই না।
আমাকে ঢপবাজি গল্প দিয়েছে, মিস পড়া দিয়েছে এক, আর যে পড়াটা মুখস্থ হয়ে গেছে সেই পড়াটা আমার সামনে জোরে জোরে করে পড়ছে, জোরে জোরে, ভাবছে যে ওর মা পড়া ধরবে এক্ষুনি, পড়া ধরেছি সব পেরে গেছে, আর যেই পড়াটা দিয়েছে জিকে সেই পড়াটাই করে নিয়ে যায়নি। আমি তো সেটা জানি না, মিসের বাড়িতে গিয়ে শুনলাম যে ও জিকে পড়েনি, মিসের কাছে গিয়ে পড়ে আমাকে দিয়েছে। রাস্তায় তো ওকে মারতে মারতে এনেছি, ঘরেও এসে তুলো ধোনা করেছি, এখনও পড়াটা মানে লিখছে, লিখে পড়া মুখস্থ করে আমাকে দেবে। আর আমি মিসকে জিজ্ঞাসা করে এসেছি এসে কি পড়া, কারণ আমাকে ঢপবাজি গল্প দেবে, ওই জন্য আমি জিজ্ঞাসা করে এসেছি, আর ঢপবাজি গল্প দিতে পারবে না। আর টিভি টিভি টিভি, ওকে টিভি আমি ভালো করে দেখাবো, রিমোট আমি লুকিয়ে দিয়েছি। আর চাউমিন নিয়ে এসেছে শাশুড়ি মা, ভাবলাম যে খুবই শান্তিভাবে খাবো। এতটা চিৎকার করেছি, গলা তো পুরো কাশি শুরু হয়ে গেছে, মাথা প্রচুর গরম, কিন্তু খেতে তো হবে, না খেলে আমি আরও বেঁকে যাব, ওই জন্য হাফ ওর হাফ আমার। এখনও বনভিটা খেয়েছি, এখন খেয়ে এখন লেখাটা করুক, তারপর ওকে আমি খেতে দেবো। ইচ্ছে করছে না, মনে হচ্ছে ওকে খেতেই দেবো না, বিশ্বাস করো আমার মাথাটা এতটাই গরম।
তো চলে এলাম রাত্রিবেলা, এসে অনেকক্ষণ এসেছি, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। তার আগে ওই বাড়িতে গেছিলাম, গিয়ে দেখছিলাম জলের লাইনের কাজ বাজগুলো কিরম করলো। একটা একটু ডিফেক্ট রয়েছে, সেই কাজটা কালকে মানে পরশু দিন ঠিক করবে বলেছে, আসবে, সেটা তোমাদেরকে কালকে দেখাবো যে কোথায় কী ডিফেক্ট ছিল। তো ওটা বললো পরশু দিন করবে, ডিফেক্টটা ঠিক করে দেবে। তো এসে ওখান থেকে এসে তারপরে খাবার দাবার খেলাম, একটু কিছুক্ষণ বসেছিলাম, রিশু পড়াশোনা করছিল, ওর পড়া টোড়া নিচ্ছিলাম আমি। তো রিশুর পড়া ধরছিল, আমার মা বললো একটু পড়াশোনা ধরো, আর কারণ ওর মা আবার আঁকা আঁকি করছিল, কি সুন্দর শিল্পকলা করেছে খাতার মধ্যে, ঠিক আছে, কি এঁকেছে সেটাও তোমাদেরকে কালকে দেখাবো, ঠিক আছে।
শুধু দেখাচ্ছি, হ্যাঁ, শুধু ছেলেটার চোখ দেখিয়ে দিয়েছে।
তো চোখটা ট্যাঁড়া করে দিয়েছে না, একটা ছেলে আর একটা মেয়ে এঁকেছে, তো স্কুলের কোনো প্রজেক্টের কাজ ছিল, সেটা আঁকছিল, তো ওই জন্য আমি পড়াটা ধরলাম। তো ধরে ধরে আবার খাওয়া দাওয়া খেয়ে নিলাম, খেয়ে দেয়ে নিয়ে এখন দুজনেই শুয়ে পড়েছে, আর দেখাতে পারছি না, দুজনে খুব আদর আপ্যায়ন করে শুয়ে রয়েছে, তো তো সেই জন্য দেখাচ্ছি না। আর প্রতিদিন সকালবেলা আমার ভিডিও শেষ করতে হয়, ওই জন্য রাত্রিবেলায় এসেছি শেষ করবো বলে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে, আপাতত টাটা।